ফেনীর ছাগলনাইয়ার ঘোপাল এলাকায় বালুমহাল নিয়ে সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। ঘটনাস্থল থেকে একজনকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা জানায়, বালুমহাল এবং এলাকার আধিপত্য নিয়ে ছাগলনাইয়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জুলফিকার সিদ্দিক এবং ঘোপাল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজিজুল হক মানিকের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ। এরই জের ধরে বিকেলে তাদের সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হন সিরাজ নামে একজন। নিহত সিরাজ জুলফিকারের সমর্থক বলে জানা গেছে। পরে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায় পুলিশ। আহতদের ছাগলনাইয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। জোবায়ের হোসেন নামে একজনকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে ফেনী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, সংঘর্ষের পর এখন এলাকার পরিস্থিতি কেমন, আর যারা আহত হয়েছেন একজন আশঙ্কাজনক, অন্যদের কি অবস্থা, প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে সেখানে?
হ্যাঁ, আপনি যেমনটি বলছিলেন, এটি আসলে আজকে যে ঘটনা ঘটেছে এটা হচ্ছে ঢাকা চট্টগ্রামের একটা হাইওয়ে, এটি হচ্ছে বারৈয়ারহাটের পরের যে জায়গাটা শান্তিবাজার। এটা
এই বালু মহলটা আসলে আমরা যতটুকু খোঁজখবর নিয়ে দেখেছি এটি অবৈধ বালু মহল বলে জানা গেছে। আর এইটাকে নিয়ে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে আজ বিকেলে এক ধরনের ঘটনা ঘটে, গোলাগুলি সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষের ফলে একজন ঘটনাস্থলে মারা যায়। তাদেরকে ফেনী সদর হাসপাতালে আনা হলে তাকে গুলিবিদ্ধ অবস্থা দেখা যায়। ডাক্তার আমাকে আমাদেরকে জানিয়েছেন যে সে তাকে মৃত ঘোষণা করা হয়েছে। আর এখন যে পরিস্থিতি সেটা হচ্ছে সেই এলাকায় এক ধরনের থমথমে অবস্থা বিরাজ করছে। পুলিশ আহ সেখানে টহল দিচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী। আমরা যতটুকু খবর নিয়ে দেখেছি সেখানে এখনো অনেক ধরনের থমথমে অবস্থা বিরাজ করছে। আর ওখানকার যে পরিবেশ সেটি হচ্ছে আমরা এই ওই ছাগলনাইয়া থানার আওতাধীন এই জায়গাটা। ছাগলনাইয়া থানার ওসির সাথে আমরা কথা বলেছিলাম। ওসি আমাকে জানিয়েছে যে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল থেকে একজনকে আটক করা হয়েছে। এই নিয়ে এখনো কোনো মামলা হয়নি, তবে মামলার প্রস্তুতি চলছে। মোটামুটি বলা চলে এখন থমথমে অবস্থা বিরাজ করলেও এলাকার পরিবেশ কিছুটা নীরব অবস্থায় আছে। আর ঘটনার পরপরই কিন্তু সেখানে এক ধরনের রাস্তাকে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করা হয়েছিল। পুলিশ প্রশাসন সেখানে গিয়ে তাকে সেটাকে কিন্তু নিয়ন্ত্রণে এনেছে এবং যান চলাচল খুলে দিয়েছে। এটি ছিল ওই এলাকার পরিস্থিতি। আর এখানে আমরা যতটুকু খবর নিয়ে জেনেছি যে এখানে স্থানীয় যে চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান এবং অপর একজন দল সেটা হচ্ছে জুলফিকার সিদ্দিক, দুই পক্ষের মধ্যে পূর্ব একটা শত্রুতা রয়েছে এই বালু মহলকে নিয়ে। জুলফিকার সিদ্দিকের কিছু কর্মীরা সেখানে বাজারে চা খেতে বসলে অপর প্রতিপক্ষের লোকজন এসে তাদের সাথে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে সেখানে কিন্তু কটাকাটি কাটির এক পর্যায়ে সেখানে।
হ্যাঁ সমীর উদ্দিন, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ফেনী থেকে বলছিলেন সহকর্মী সমীর উদ্দিন। আর সেই সঙ্গে সংবাদ নিচ্ছে একটি বিরতি।